সাজাতে হবে। এইটা কি আছে কই? ফল টলগুলো কাটো, ফল না কাটলে কিছু হবে না, ফল কাটো।
Good morning everyone, welcome back to my new another blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ হলো Saraswati Puja, তাই সরস্বতী পুজোতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 অভিনন্দন অ্যান্ড শুভেচ্ছা। আর গত 2-3 দিন ধরে আমার শরীরটা একটু খারাপ, তা সত্ত্বেও একটু নিজেকে ঠিক রাখার জন্য আজকে সরস্বতী পুজোর দিনে একটু রেডি রেডি হয়ে গেছি, সাজুগুজুও করে নিয়েছি।
তাহলে আরেকটা মালা নিলে।
সরস্বতী মহাভাগে সর্ববিঘ্ন বিনাশায় শ্রীগণাধিপতে।
গিরিজা নন্দন প্রভু সর্ব বিঘ্ন বিনাশায় শ্রীগণাধি প্রতয় নম। এসৎ পুষ্পাঞ্জলি পুষ্পং গণপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। দিয়ে দাও এখানে। আস্তে করে সবাই।
অ্যান্ড দেখতে পাচ্ছ অলরেডি আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে বাড়িতে, কারণ আমার বাড়িতে সবার ফার্স্ট পুজো হয়, মানে সবার ফার্স্ট বলতে একদম খুব সকাল সকালই পুজো হয়, মোটামুটি 7:30 8টার মধ্যে স্টার্ট হয়ে যায়। তো এখন অলরেডি তার জন্য এত ভাগা দৌড়ি, মানে এত ছুটোছুটি তাড়াহুড়ো থাকে যে তোমাদেরকে আর অন্য কিছু শেয়ার করতে পারি না, ঠিক আছে।
ওম ভূরূপায়ং প্রজাপতি গায়ত্রী দেবতাং ভূরূপায়ং ভূরূপায়ং ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ভূর্ভুবস্বঃ ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে ওম ভূর্ভুবস্বঃ। ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা ওম ভূর্ভুবস্বঃ সর্বমঙ্গল মঙ্গলং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরিং। ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতাং ভূর্ভুবস্বঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ভূর্ভুবস্বঃ। ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা ওম ভূর্ভুবস্বঃ ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তে ভূর্ভুবস্বঃ।
তোমাদেরকে আর যে দেখাবো মানে কি হচ্ছে একটা ইন্ট্রো করে, সেটার আর সুযোগ হয়ে ওঠে না, তাই ইন্ট্রোটা আমি একটু পরেই করছি, কারণ আমার একটু মেডিসিন নেওয়ার ছিল, আরও কিছু মানে বাকি ছিল, একটু খেতে হতো, খাওয়ার ছিল। আর গত 2-3 দিন ধরে আমার শরীরটা সত্যি খুবই খারাপ, মানে মাঝখানটাতে 2-3 দিন আগে ছিল একটু পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, একটু শরীর খারাপ। আর দেখতেই পাচ্ছ এই যে এই হাতে আমার শাঁখা নেই, আর এই যে আমার হাতের কন্ডিশান আপাতত, ঠিক আছে। এটা আজকে দুদিন, মানে কালকে থেকে স্টার্ট হয়েছে, দুটো ইঞ্জেকশান অলরেডি হয়ে গেছে, আর আজকে সকালে একটা, সন্ধে রাত্রিরে একটা হবে, মানে টোটাল 5 দিন হবে, ঠিক আছে। এই কন্ডিশানেই চলতে হবে আমাকে। তো যাই হোক, এই সব কিছু সাইডে রেখেও আজকের দিনটা কিন্তু আমাদের কাছে একটা বেশ আনন্দের দিন। আর আমরা সবাই জানি Saraswati Puja মানে, আমি না বেশিক্ষণ ধরেও রাখতে পারছি না ফোনটা, মানে এইভাবে যে আমি যাচ্ছি, পুজো করে দেবো, তুমি কি খাবে খেয়ে নাও। আর Saraswati Puja মানেই আমরা সবাই জানি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কারণ আমরা বাঙালিরা এই দিনটায় কিন্তু একদম ছাড়পত্র পেয়ে যাই নিজেদের বয়ফ্রেন্ডদের সাথে ঘুরে বেড়ানোর অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে চুটিয়ে আড্ডা মারার, স্কুলে গিয়ে প্যান্ডেলে ঘোরা অ্যান্ড চারিদিকে এটা এদিক ওদিক পার্কে ঘুরতে যাওয়া। যাই হোক, মোটামুটি সবাই যে যার সেটার মতো স্কুল কলেজ লাইফে আমরা এনজয় করে নিয়েছি। তো সেই দিনগুলোকে কিন্তু আমরা সত্যি এই দিনটাতে খুব মিস করি। যারা বিশেষ করে হাউস ওয়াইফ, বাড়ি থেকে না বেরোতে পারার মানে একটা অবসাদ আমাদের মনের মধ্যে কিন্তু রয়েই যায়।
ব্যাস, এই রূপুটা নয়, সত্যিকারের। এটাতে এত কালো কালো মনে হচ্ছে কেন? Good evening everyone. আর হচ্ছে এই যে ড্রেস আপটা দেখতে পাচ্ছ, এটা এতক্ষণ ধরে চলছিল আমাদের ফটো সেশন আমার রিভুর প্রলয়ে। তোমরা পরে সেটা রিলস বা ইনস্টাগ্রাম রিলস বা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেছো তারা দেখতেই পাবে ইনস্টাগ্রামে রিলস অ্যান্ড আমি ফটো অ্যাটাচ করে দেবো, ঠিক আছে? তো এতক্ষণ ধরে এই হাতের অবস্থা নিয়েই চলছিল কিছুটা ফটো সেশন আর রিলস। এরপর চেঞ্জ করে নেবো। আর যদিও বাইরে দেখতে পাচ্ছ এখন ইভিনিং হতে আরও কিছুটা সময় বাকি আছে, বাট আমাকে আমার কাজে লেগে পড়তে হবে। এবার সকালটা তো বেশ ভালোই আরাম করে কেটে গেল। এবেলা হচ্ছে ঠাকুরের শীতল ভোগ, মানে যেটা লুচি সুজি এরকম ভোগ দেওয়ার পালা। তো সকালে যেহেতু তাড়াহুড়ো থাকে সেজন্য দিতে পারি না, আমি এই 2-3 বছর সন্ধেবেলায় দিচ্ছি। আর ফুলগুলো বেশ কিছুদিন আগের, কেমন লাগছে কি জানি জানি না, এগুলোই এর সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর তো এরপর আমি চেঞ্জ করব, করে তারপর আমি যাব রান্নাঘরে ভোগগুলো বানাতে। তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো প্লিজ, I hope তোমাদের ভালো লাগবে। দুপুরবেলা মানে পুজোর পরে আর কিছু তেমন ছিল না। আর সত্যি কথা বলতে ইঞ্জেকশনটা নেওয়ার পরে আমার হাতে খুব যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য আমি একটুখানি শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম জানি, কারণ এখন যেহেতু মেডিসিনগুলো চলছে তার জন্য একটু উইকনেসও রয়েছে ভেতরে। রুবু, রুবু চলে এসো, এখানে বসো। হ্যাঁ, আবার পুষ্পাঞ্জলি।
কালকে।
কালকে।
সর্বপাপং শুভ্রং সাই নমস্তে সর্বকাঙ্গন সাই নমস্তে নমগঙ্গে চ যৌনেশে।
কি হয়?
তো তোমরা দেখতে পেলে হচ্ছে আমাদের পুজো হয়ে গেছে, কারণ খুব তাড়াহুড়ো করে সব কিছু করতে হলো। আমি তো আলু বেগুন ভাজা করে রেখে দিয়েও দিতে ভুলে গেছি, এমন অবস্থা। আবার পরে গিয়ে আমি আবার ঠাকুরকে ভোগ নিবেদন করলাম, আর ঠাকুরের মতোই কিছুটা করলাম, করে ঠাকুর মশাই যেহেতু বসেছিল ওনাকেও একটু প্রসাদই দিলাম, দিয়ে হচ্ছে উনি চলে গেলেন। তারপর আমি আর মা দুজনে মিলে, কারণ আমি তো এই হাতে, আমি মা প্রলয় তিনজনে মিলেও আমাকে হেল্প করে দিচ্ছিলো লুচিগুলো ভাজতে আর তুলতে, আর আমি জাস্ট খুন্তিটা নেড়ে নেড়ে উল্টে পাল্টে দিচ্ছিলাম, করে তিনজনে মিলে সব লুচিগুলো ভাজা হলো। অনেকগুলোই লুচি ছিল। আর হচ্ছে সেই জন্য এবার সব কিছু হয়েছে দেখতে পাই। আর দেখো এখনও পর্যন্ত আমার মুখে এখনও মেকআপ রয়েছে সেই সকাল থেকে। এবার আমি চেঞ্জ করব। আমার মানে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছি যে আমার আর মনে হচ্ছে না যে আমি মেকআপটা তুলে ফ্রেশ হয়ে চেঞ্জ করে যে শুই, মনে হচ্ছে এবারই পুরো একদম শুয়ে পড়ি, ঠিক আছে। আমিও একটু অল্প করে খেলাম, কারণ বেশ অনেকক্ষণ হয়ে গেছে খাইনি, সেই দুপুরে ভাত খেয়েছিলাম। তারপর আমার একটা ওষুধ ছিল, সেই জন্য আমি একটু ছাতুর শরবত করে খেয়ে নিয়েছিলাম, নিয়ে ওষুধটা খেয়েছিলাম। তো অনেকক্ষণ খালি পেটে থাকতে পারবো না, কারণ এখন তো বড্ড কড়া কড়া মেডিসিনগুলো খেতে হচ্ছে, অ্যান্ড অ্যান্টিবায়োটিকটাও চলছে ইঞ্জেকশানে, সেই জন্য তো আর খুব পেনফুল এটা। <laughs> আমি ভালোভাবে হাতটাও নাড়াতে পারছি না, মানে বেশিক্ষণ যে ধরে থাকবো, এই যে ফোনটা ধরে আছি এইভাবে মানে হাতটা দিয়ে, সেটাতেও আমার হাত ব্যথা করছে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা তো দেখতে পেলে। এরপর এখনও একজনের আসার বাকি, মানে ডাক্তারের আসার বাকি আমাকে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। আর তার আগে আমি চেঞ্জ করব, করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে এবার একটু শোবো, কারণ আমার দাঁড়ায় আর সম্ভব হচ্ছে না। আর বেশ অনেকক্ষণ হলো জল খাওয়া হয়নি, আর জলটাও খেতে হবে। এখন তো মেপে মেপে জল খেতে হচ্ছে, সারাদিনে 5 লিটার জল খেতে হচ্ছে। অ্যান্ড যেহেতু একটু প্রবলেম অ্যাকচুয়ালি হয়েছে, ব্যাপারটা এটাই যে ইউরিন ইনফেকশন হয়েছে, আর ইনফেকশনটা একটু হেভি ধরনের হয়েছে, যার জন্য একটু ভিটামিন সি ইনক্লুড করতে হয়েছে। আর ভিটামিন সি মিনস ওই যেটা হয় আর কি লেবুর শরবত, ঠিক আছে, অথেন্টিক একটা। তো আমি ওই শুধু লেবু শরবতটা খাচ্ছি না, কারণ শুধু লেবু শরবতটা খেলে চিনিটাও বেশি দিতে হবে বা লেবুটাও একটু বেশি খেতে হবে, বেশি টক লাগবে রাত্রিরের দিকে। তো সেই জন্য আমি কী করছি, ছাতুর সাথে অর্ধেক করে লেবু মানে দিয়ে দিচ্ছি, নুন আর অল্প সামান্য একটু চিনি দিচ্ছি যাতে অতটা বোঝা না যায়, ছাতুটা কন্ট্রোল করে নেয় টকটা, যার জন্য অতটাও খেতে বাজে লাগছে না। এইভাবেই ছাতু খাচ্ছি, 2 চামচ 3 চামচ করে দিয়ে দিয়ে ছাতু শরবত বানিয়ে। তো যাই হোক, এত অসুস্থতার মাঝখানেও মোটামুটি ভাবে পুজোটা, আজকে দিনের পুজোটা সম্পন্ন হলো। কালকে দিনটা বাকি আছে, তো কালকের ব্লগটা আবার আসবে নেক্সট ডেতে, তোমরা কিন্তু দেখতে থেকো প্লিজ। আর I hope তোমাদের ভালো লাগছে। তো এখন চলো বাই বাই, একটু পরে আবার কথা হবে।